আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পারছেন অসংখ্য অসংখ্য low budget, mid budget, high রেঞ্জের ফোনগুলো রাখা আছে। ভিভো, অপ্পো, রিয়েলমি, শাওমি সব ব্র্যান্ডের ফোনে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনার বাজেট কত, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকার মধ্যেও কিন্তু ফোন নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। ভাইজান, আবারও কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, আজকে প্রাইস দিবেন কিরকম?
আজকে প্রাইস দিব পাইকারি দামে ফোন দিয়ে দিব ভাই।
আচ্ছা আচ্ছা,
আজকে মানে কেউ খালি হাতে যেতে পারবে না এরকম একটা প্রাইস দিয়ে দিব ইনশাল্লাহ। সবাই আমার দোকানে এসে প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। আর যারা হোলসেলার আছেন তারা তো ভাই আরো প্রাইস কমে পাবেনই, এবং কি ওয়ারেন্টি গ্যারান্টি আনলিমিটেড পাবেন। সুযোগ সুবিধা অন্যদের থেকে আমি বেটার দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো ভাইয়া আপনার সব লোকেশনটা বলে দিবেন।
আমার শপ লোকেশন হলো মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারের তিনতলায় বারো তেরো নম্বর দোকান, black and blue gadgets.
Okay, আসলে ভাইকে পেয়ে যাবেন। তো ভাই এগুলো ইউজড ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
প্রত্যেকটা ফোনের সাথে থাকছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। টাচ ডিসপ্লে বাদে নিচের স্টিকারটা রাখবেন, যে কোনো সমস্যা হবে এই স্টিকারটা দেখাবেন, চেঞ্জ করে আরেকটা পণ্য নিয়ে যাবেন।
ওকে, আর কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিবে?
আর কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, আপনার জেলা সদরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি পাঠিয়ে দিব।
ওকে, তো আজকে শুরু করেছেন কি দিয়ে?
আজকে শুরু করি, আসেন কিছু লো বাজেট দিয়ে শুরু করি।
আচ্ছা,
এটা হলো Vivo Y ninety three, colour quantity সবগুলো অ্যাভেলেবেল আছে, ছয় একশো আঠাশের ডিভাইস।
Vivo Y ninety three,
এটা প্রাইস রাখছি মাত্র আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো, চার হাজার আটশো টাকায় ভিভো ওয়াই নাইনটি থ্রি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি জি।
ওকে, বক্সের সহকারে পাচ্ছেন। তারপর ভাইয়া
তারপরে Y nine eighty five, হ্যাঁ এটা ছয় একশো আঠাইশ, না এটা ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা।
Vivo Y eighty five, পাঁচ হাজার টাকা, মানে পাঁচ হাজার টাকা ওয়াই এইটি ফাইভ, তোমার ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্টটাও পেয়ে যাবেন।
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি ফিঙ্গারপ্রিন্ট পেয়ে।
তারপর
তারপরে ভাই ওয়াই এইটি ফাইভ এর update version Y ninety five, হ্যাঁ Vivo Y ninety five ছয় একশো আঠাশের ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন আজকে পাঁচ হাজার তিনশো টাকায়।
Vivo Y ninety five, পাঁচ হাজার তিনশো।
হ্যাঁ
ওকে, পাঁচ হাজার তিনশো টাকায় ভিভো ওয়াই নাইনটি ফাইভ, ছয় জিবি একশো আঠাশ জিবি, নন ডিসপ্লে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
জি জি।
তারপর
তারপরে এমআই থ্রি, ভাই যারা বাজেট তিনের কাছাকাছি, তিন সাড়ে তিন, তারা এই ফোনটা দেখতে পারেন।
হুম ওকে,
এটা হচ্ছে এমআই এমআই ফোর এ, এটা রেডমি ফোর এ, এটা প্রাইস রাখছি আজকে পঁয়ত্রিশশো টাকা।
রেডমি ফোর এ পঁয়ত্রিশশো টাকা।
জি
আজকে পঁয়ত্রিশশো টাকায় রেডমি ফোর এ পাচ্ছেন, তিন জিবি বত্রিশ জিবি।
জি জি।
তারপর
তারপরে Vivo Oppo A three S, colour quantity সবগুলো অ্যাভেলেবেল আছে, ছয় একশো আঠাশের ডিভাইস।
Oppo A three S,
এটা কিন্তু আইফোন এইটের যমজ ভাই বলতে পারেন।
ওকে, আচ্ছা,
এটা ছয় একশো আঠাশের ডিভাইস, আজকে প্রাইস রাখছি মাত্র ছিচল্লিশশো টাকা।
ছিচল্লিশশো টাকা,
ছিচল্লিশশো টাকায় পেয়ে যাচ্ছেন ওপ্পো এ থ্রি এস, ছয় জিবি একশো আঠাশ জিবি।
তোমার ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, ভালো প্রাইস। তারপর
জি। তারপরে ভিভোর আরেকটা device Vivo Y eleven.
Vivo Y eleven.
Colour quantity সবগুলোই অ্যাভেলেবেল আছে। আর ছয় একশো আঠাইশো আছে, আট দুইশো ছাপ্পান্ন আছে, যে ভেরিয়েন্টে নিতে চান।
দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, হ্যাঁ।
দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো।
এটা কিন্তু পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন, ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি।
তারপর?
ভাই, কোয়ান্টিটি কিন্তু আরো আছে, আপনারা মনে করেন না এই কয়টাই, আহ, জায়গা হচ্ছে না দেখে উঠাই নেই।
হুম হুম।
তারপরে ওপ্পোর একটা device, Oppo A five S.
Oppo A five S.
ছয় একশো আঠাইশের ডিভাইস, আজকের ভিডিও প্রাইস রাখছি অনলি পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো।
জি, ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন ওপ্পো এ ফাইভ এস, ছয় একশো আঠাইশের ডিভাইস, পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা ওপ্পো এ ফাইভ এস।
হ্যাঁ।
তারপর?
তারপর ভিভো ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো।
এটা আট দুইশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, এক চার্জে চাঁদে ঘুরে আসবেন।
ওকে।
এটা প্রাইস রাখছি আজকের ভিডিওতে মাত্র পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো।
জি।
আচ্ছা, পাঁচ হাজার সাতশো টাকায় ভিভো ওয়াই সতেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি, প্রাইসগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা হোলসেলে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, অবশ্যই প্রাইস অনেকটা কম থাকবে, অনেকটা।
ইনশাল্লাহ।
আর আপনারা অনেকেই বলেন যে ভাই, প্রোডাক্টের দাম তো অন্য দোকানে কম পাই। ভাই, প্রোডাক্টের কোয়ালিটি আছে, আপনি কোয়ালিটি জাজ করে যদি আমার থেকে কমে পান অবশ্যই ওইখান থেকে নেন। আর যদি আমার থেকে উম, ভালো প্রোডাক্ট পেয়ে থাকেন, আর যদি আমার থেকে খারাপ প্রোডাক্ট আপনি আহ, কমে পান, তাহলে আমাকে ইনবক্স করেন, আমি আপনাকে ওই প্রোডাক্টগুলো আরো কমে দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে, তারপর?
জি, তারপরে পপ আপ ক্যামেরার ফোন একটা, ওপ্পো ভিভো এফ পনেরো।
Vivo V fifteen.
V fifteen.
Okay.
Vivo V fifteen pop up camera. বা এটা কিন্তু আপু ভাবিদের ক্রাশ, ভালো সুন্দর ক্যামেরা যারা চান, অল্প বাজেট পপ আপ ক্যামেরার ফোন নিতে চান, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, এটা প্রাইস রাখছে আজকের ভিডিওতে মাত্র সাত হাজার চারশো টাকা।
সাত হাজার চারশো টাকা।
সাত হাজার চারশো টাকা।
সাত হাজার চারশো টাকায় ভিভো ভি ফিফটিন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি।
তারপর?
তারপরে ভাই নিয়ে আসলাম, এদিকে আসছেন, ওপ্পোর আরেকটা device, Oppo F eleven.
Oppo F eleven.
হ্যাঁ, এটা কিন্তু কালার কোয়ান্টিটি সবগুলোই অ্যাভেলেবেল আছে। ওপ্পো এফ ইলেভেন ছয় একশো আঠাইশের আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, এটা আজকে ভিডিও প্রাইস কত দিব বলেন?
কত দিবেন ভাই আজকে?
আজকে ভিডিও চমক রাখা দেবো প্রাইস, এটা আজকে রাখছি মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি, এর আগে কেউ দিছে কিনা বলতে পারি না, ছয় হাজার টাকা ওপ্পো এফ ইলেভেন।
আচ্ছা, খুবই দারুণ প্রাইস। তারপর?
তারপর ওপ্পোর একটা device, gaming processor, Oppo A nine twenty twenty.
A nine twenty twenty.
আট দুইশো ছাপ্পান্ন, টাইপ সি পোর্ট, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, আজকের ভিডিও প্রাইস রাখছে মাত্র সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো।
জি।
সাত হাজার আটশো টাকায় এ নাইন টোয়েন্টি টোয়েন্টি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি।
তারপর ভাইয়া?
তারপরে ভাই, বিগ ডিসপ্লে যারা চান, বিগ ডিসপ্লে প্লাস বিগ ব্যাটারির ফোন লাগবে, তারা এই ফোনটা দেখতে পারেন। এটা হলো ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ।
কালার কোয়ান্টিটি সবগুলোই অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগে নিতে পারবেন।
ওয়াই উনিশ আট দুইশো ছাপ্পান্ন device, big display, big battery phone। আজকে ভিডিও প্রাইস রাখছি মাত্র ছয় হাজার তিনশো টাকা।
ছয় হাজার তিনশো।
হ্যাঁ।
ছয় হাজার তিনশো টাকায় ভিভো ওয়াই উনিশ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ।
তারপর ভাইয়া?
তারপর রেডমির একটা device, Redmi Note seven Pro.
Redmi Note seven Pro.
আর এটা ছয় একশো আঠাইশের ডিভাইস, টাইপ সি পোর্ট, এটা ক্যামেরা দারুণ, গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে।
ওকে
যারা পাবজি ফ্রি ফায়ার লাভার আছেন তারা এই ফোনটা দেখতে পারেন। এটা আজকে ভিডিও প্রাইস রাখছি অনলি সাত ছয় হাজার সাতশো টাকা।
ছয় হাজার সাতশো।
জি।
ছয় হাজার সাতশো টাকায় নোট সেভেন প্রো।
এর আগে এই প্রাইজে কেউ দেয় নাই ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
তারপর?
তারপর রিয়েলমির একটা five G device, Realme seven.
Realme seven five G.
Side mount finger, ক্যামেরাটা দেখায় দেন কাস্টমারকে, দারুণ ক্যামেরা।
আচ্ছা।
আর এটা যেমন ক্যামেরা এরকম মানে পাঞ্চহোল ডিসপ্লে, ডিজাইনও ভালো, সাইড মাউন্ট ফিঙ্গার, পাঁচ হাজার এমএচের big battery, type C port.
ডিজাইনও দারুণ। ওকে
এক কথায় ভালো গেমিং যারা করতে চান ফাইভ জি ডিভাইসের মধ্যে এই ফোনটা দেখতে পারেন। এটা ভিডিও প্রাইস রাখছে মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি।
নয় হাজার টাকায় রিয়েলমি সেভেন ফাইভ জি। তারপর?
তারপরে ওপ্পোর একটা ডিভাইস, ওপ্পো এফ পনেরো, in display finger, super AMOLED display, type C port, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, প্রাইস রাখছি মাত্র আট হাজার টাকা।
okay আট হাজার টাকা।
জি।
আট হাজার টাকায় অপ্পো এফ ফিফটিন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি, তারপরে ভিভোর একটা device, Vivo Y fifty Y twenty S, side Mount finger, আট দুইশো ছাপ্পান্ন, type C type B port.
Y twenty S. okay
এটা আজকের ভিডিও প্রাইস রাখছি অনলি সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো।
সাত হাজার পাঁচশো টাকা করে দিলাম ভাই।
সাত হাজার পাঁচশো টাকায় ওয়াই টোয়েন্টি এস।
জি, লাইক কমেন্ট শেয়ার করে আসলে সাত হাজার পাঁচশো টাকা।
তারপর?
তারপর মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট ভাই, দেখেন না কালারটা দেখেন, নতুনের মতো পুরা। কারো যদি বলেন এটা নতুন ফোন, বিশ্বাস করতে বাধ্য। এটা হলো Oppo Reno to Z ভাই।
Oppo Reno to Z.
Pop up ক্যামেরার ফোন ভাই, যত দেখবেন তত মন ভরে যাবে।
ওকে
ক্যামেরাও দারুণ। এটা আজকের ভিডিও প্রাইস রাখছি অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
জি।
নয় হাজার পাঁচশো টাকা Oppo Reno two Z, super AMOLED display, in display finger.
জি, in Display finger. তারপরে ওপ্পোর আরেকটা ডিভাইস, ওপ্পো এফ পনেরো এস।
Okay, তারপর ভাইয়া? ওপ্পো এ পনেরো এস।
হ্যাঁ।
কত জিবি?
এটা আজকে আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, টাইপ সি পোর্ট। এটা আজকে ভিডিও প্রাইস রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
হ্যাঁ।
সাত হাজার পাঁচশো টাকায় এ পনেরো এস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ।
তারপর ভাইয়া?
তারপর স্যামসাং এর একটা ডিভাইস, স্যামসাং এ চোদ্দ।
স্যামসাং এ চোদ্দো।
সাইড মাউন্ট ফিঙ্গার, ছয় একশো আঠাইশের ডিভাইস, পাঁচ হাজার এমএচের big battery, type C port. যারা স্যামসাং লাভার আছেন তারা এই ফোনটা দেখতে পারেন। আজকে ভিডিও প্রাইস রাখছি অনলি নয় হাজার আটশো টাকা।
নয় হাজার আটশো।
হ্যাঁ।
ওকে, নয় হাজার আটশো টাকায় স্যামসাং গ্যালাক্সি এ চোদ্দো, ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি।
তারপর?
তারপর রেডমির একটা device, Redmi Note eight.
Redmi Note eight.
হ্যাঁ, কালার কোয়ান্টিটি সবগুলোই অ্যাভেলেবেল আছে। আট ছয় একশো আঠাইশের ডিভাইস, আজকের ভিডিও প্রাইস রাখছি অনলি সাত হাজার নয়শো টাকা।
সাত হাজার নয়শো।
সাত হাজার আটশো টাকা করে দিলাম। আজকের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আসলে সাত হাজার আটশো টাকায় পেয়ে যাবেন।
সাত হাজার আটশো টাকায় রেডমি নোট এইট, আট জি ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো।
তারপর?
তারপরে ভিভোর একটা device, Vivo S one.
Vivo S one.
In display finger, super AMOLED display, type C type B port, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি।
Okay.
এটা আজকে ভিডিও প্রাইস রাখছি মাত্র সাত হাজার চারশো টাকা।
সাত হাজার চারশো।
জি।
ওকে, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। তারপর?
তারপরে ইন ডিসপ্লের মধ্যে আরেকটা Oppo Reno Z.
Oppo Reno Z.
Market price পঁয়ত্রিশ হাজার টাকার মতো। In display finger, super AMOLED display, type C port, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, ক্যামেরাও দারুণ।
ওকে,
যারা অল্প বাজেটে ভালো ফোর কে ভিডিও করবেন, ভিডিও দেখবেন, তারাই ফোনটা নিতে পারেন।
হুম হুম
আট দুইশো ছাপ্পান্ন প্রাইস রাখছি আজকের ভিডিওতে মাত্র আট হাজার আটশো টাকা।
মাত্র আট হাজার আটশো।
জি,
ওকে, আট হাজার আটশো টাকা অপো রেনো জেড, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ছাপ্পান্ন জিবি।
তারপর ভাইয়া?
তারপরে ভাই রেডমির মধ্যে যারা ভালো গেমিং করবেন, পাবজি ফ্রি ফায়ার খেলবেন, তারা এই ফোনটা দেখতে পারেন, Redmi Note eight Pro.
Note eight Pro.
আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, পঁয়ষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা হয়েছে, টাইপ সি পোর্ট। আজকে ভিডিও প্রাইস রাখছি অনলি নয় হাজার টাকা।
কত ভাইয়া? নয় হাজার।
নয় হাজার টাকা।
নয় হাজার টাকায় রেডমি নোট এইট প্রো।
হ্যাঁ।
তারপর?
তারপর ওপ্পোর একটা ফাইভ জি ডিভাইস, ওপ্পো এ তিপ্পা এ ছাপ্পান্ন।
অপো এ ছাপ্পান্ন ফাইভ জি।
হ্যাঁ, সাইড মাউন্ট ফিঙ্গার। আজকে ভিডিওতে আট দুইশো ছাপ্পান্ন প্রাইস রাখছি অনলি সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো।
জি।
এ ছাপ্পান্ন ফাইভ জি সাত হাজার আটশো।
জি।
তারপর?
তারপরে Vivo Y twenty.
Vivo Y fifty.
Y fifty.
কত জিবি ভাইয়া?
Punch hole display, আর পাঁচ হাজার এমএচের big battery, type C port, আট দুইশো ছাপ্পান্ন প্রাইস রাখছি আজকে ভিডিওতে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি।
সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ফিফটি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, তারপরে ওপ্পোর আরেকটা ডিভাইস, ওপ্পো এ থ্রি এ তিপ্পান্ন।
অপ্পো এ তিপ্পান্ন।
হ্যাঁ, এটা punch hole display, type C port, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি। আজকে ভিডিও প্রাইস রাখছি অনলি সাত হাজার সাতশো টাকা।
কত ভাইয়া? সাত হাজার সাতশো।
হ্যাঁ, তারপরে ওপ্পোর আরেকটা device, five G device, Oppo A তিপ্পান্ন S, A তিরানব্বই এস।
Oppo A ninety three S. ওকে,
হ্যাঁ, এটা পাঁচ হাজার এমএচের big battery, type C port, আট দুইশো ছাপ্পান্ন প্রাইস রাখছি আজকের ভিডিওতে পাঞ্চহোল ডিসপ্লে। কত রাখবো?
হুম হুম কত ভাইয়া দিবেন আজকে?
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
নয় হাজার, নয় হাজার করে দিলাম ভাই, আট হাজার পাঁচশো লাস্ট।
নয় হাজার। নয় হাজার টাকায়, আট হাজার পাঁচশো টাকায় A ninety three S five G.
জি।
তারপর?
তারপরে ওপ্পোর আরেকটা ডিভাইস, রেডমির একটা device, Redmi fourteen C, premium ডিভাইসের মতো লুক।
ওকে,
এটা ভাই লেদার ব্যাগ আছে, আরো দুই চারটা কালার আছে। এটা আজকের ভিডিও প্রাইস রাখছি অনলি দশ হাজার টাকা।
দশ হাজার টাকায় রেডমি ফোরটিন সি।
হ্যাঁ।
তারপর?
তারপরে ভাই রেডমির আরেকটা device, Redmi A five.
Redmi A five.
Side mount finger, ছয় একশো আঠাশের ডিভাইস, ডুয়েল স্পিকার ব্যবহার করা হয়েছে এটার মধ্যে, টাইপ সি পোর্ট।
ওকে,
আজকে ভিডিও প্রাইস রাখছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
এটা কিন্তু একদম আপডেট ইউজ, মানে মাত্র মাত্র ধরেন পনেরো দিন বা দশ দিন ইউজ করা হয়েছে এরকম ডিভাইস।
ওকে, আপডেট ডিভাইস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর মোটরোলা একটা device, Motorola Edge five G.
Motorola Edge five G,
হ্যাঁ, এটা আজকে ভিডিও প্রাইস রাখছি ছয় একশো আঠাশের মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো।
জি।
মোটরোলা এজ ফাইভ জি তেরো হাজার পাঁচশো।
জি।
তারপর?
তারপরে এটা হলো Redmi thirteen C ভাই, কালার কোয়ান্টিটি সবগুলো অ্যাভেলেবেল আছে।
Redmi thirteen C colour আছে,
আজকের ভিডিওর প্রাইস রাখবো মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
কত? আট হাজার পাঁচশো। রেডমি থার্টিন সি আট হাজার পাঁচশো।
হ্যাঁ, এই ছিল ভাই আজকের মতো আমার ভিডিও কালেকশন।
ওকে, হুম হুম
আমার যারা হোলসেলে নিতে চান আমাদের শপে চলে আসেন। আমাদের শপ লোকেশন হলো মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারের তিনতলায় বারো তেরো নম্বর দোকান, black and blue gadgets. এখানে আসলে আমাকে পেয়ে যাবেন। এছাড়াও যারা কুরিয়ারে নিতে চান পার প্রোডাক্টের জন্য পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, জেলা সদরে আমরা সুন্দরবন কুরিয়ারে পাঠিয়ে দেব।
ওকে, উঠানোর আগে উঠাই দিতে পারবেন, হ্যাঁ চেক করে।
হ্যাঁ জি।
তো ভিউয়ার্স, এই ছিল ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটসের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। অবশ্যই না টেনে দেখার অনুরোধ রইল। যদি কারো কোনো পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।